রন্তিদেব বললেন যে ইলেকশন কমিশন এটাকে পাস করলেন কি করে, আর যদি পাস না করা হয়ে থাকে যারা এই বিজ্ঞাপন দিয়েছেন তাদের নিশ্চয়ই কঠোর শাস্তি দেওয়া উচিত। আর তারা নিশ্চয়ই জানেন, নিশ্চিত জানেন যে তারা অন্যায় করছেন, তার কারণ তারা তাদের নামটা দেননি, তারা তাদের পার্টির নামটা এত ক্ষুদ্র অক্ষরে দিয়েছে যে স্ক্যান করে বড় করলেও সেটা ফেটে যাবে, কেউ পড়তে পারবে না, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে পড়তে হবে। সুতরাং অন্যায় তারা করছে এবং অন্যায় করলে সেটা সহ্য আমরা করব না। আশা করি আপনারাও সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের যে পার্টির সঙ্গেই আপনাদের যে যোগাযোগ থাকুক না কেন, আপনারা নিশ্চয়ই এই বাংলা বিরোধী এই যে অবমাননাকর কথা, এই যে নানাভাবে কন্ট্রোভার্সি তৈরি করা, এখানে বিভাজন তৈরি করা, মিথ্যে কতগুলো কথা প্রচার করা, এটা এই মডেল কোড অফ কন্ডাক্টের সময় কি করে করা হলো সেটার বিরুদ্ধে নিশ্চয়ই গর্জে ওঠা উচিত, সবার গর্জে ওঠা উচিত। আমরা মনে করেছি বলে আমরা এগিয়ে এসেছি। আশা করি যে আপনারাও আমাদের সঙ্গে সহমত হবেন এবং এই ইলেকশন কমিশনও তাদের যেটা কর্তব্য সেটা করবেন নিজেরা স্বতঃস্ফূর্তভাবে, স্বাধীনভাবে। নমস্কার।
কি জন্য আমরা এখানে গেছিলাম সেটা আপনাদের কাছে মোটামুটি স্পষ্ট হয়েছে, পূর্ববর্তী বক্তারা বলেছেন। আপনারা দেখেছেন আমরা দেশ বাঁচাও গণমঞ্চ যেটা তৈরি করেছি সেটা গত 20শে মার্চ আমরা একটি কনভেনশন করি। সেই কনভেনশন থেকে আমরা শপথ নিই যে আমরা এই অশুভ শক্তি যেটা কেন্দ্রের সরকার অধিগ্রহণ করে আছে তাদেরকে আমরা চূড়ান্তভাবে বিরোধিতা করব গোটা দেশে, যে যেখানে চূড়ান্ত বিরোধী তার সঙ্গে মানে স্পষ্টতার সঙ্গে বিরোধিতা করছে তাদের পাশে আমরা দাঁড়াবো। আমাদের দিল্লিতে দিল্লির বন্ধুরা আপ এবং কংগ্রেসের জোটকে সমর্থন দিচ্ছে, পাঞ্জাবে আমাদের বন্ধুরা শুধু আপকে সমর্থন দিচ্ছে, কেরালে আমাদের বন্ধুরা যেখানে সিপিএম শক্তিশালী সেখানে সিপিএমকে, যেখানে কংগ্রেস শক্তিশালী সেখানে কংগ্রেসকে, এবং বাংলায় এইভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে একমাত্র সমর্থন করছি। এটা আমাদের পূর্ববর্তী একটা অধ্যায় যা চলছে, সেখান থেকে আমরা নানান ধরনের ঘটনাগুলির মধ্যে দিয়ে যেমন প্রচারও করছি, তেমনি এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ একটা দুটো ফেজের পরেই পুরো মানে যে প্রচারের যে বিজেপির ধারাটা সম্পূর্ণ বদলে গেল, সম্পূর্ণ বদলে গেল। এটা কারণটা আমরা জানি যে শোচনীয় হার হতে চলেছে। এখন ওরা ইভিএম নিয়ে খেলা শুরু করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি এক প্রথম পর্যায়ের ভোটের বা সেকেন্ড পর্যায়ের ভোটের 7 দিন পরে 11 দিন পরে 6% ভোট বাড়িয়ে দিল। মানে যেটা প্রিজিউম ভোট বলে একটা বলা হয় প্রথমে ভোট শেষ হওয়ার দিন, তারপরে সেটা 0.5 থেকে 1% বাড়ে বা কমে, বাড়ে জেনারেলি। এখানে 11 দিন পরে 6% বাড়লো, অর্থাৎ কোন দিক থেকে এরা খেলাটা শুরু করছে, যে কোনোভাবে হোক এরা ক্ষমতায় আসতে চাইছে। এবং তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি ওটাতে হবে না বলে একদিকে যেমন ওখানটায়, তেমনি জাতি নিয়ে ধর্ম নিয়ে বিভাজনের খেলা শুরু করছে। এবং সেখানে এই যে বিজ্ঞাপনটা সেটা একটা দুরভিসন্ধিমূলক কাজ, এই একটা অত্যন্ত দুরভিসন্ধিমূলক কাজ। আমরা আশঙ্কা করছি এরপর থেকে বড় করে সম্ভবত বাংলার মধ্যে দাঙ্গা আনার চেষ্টা করবে। সেটা সন্দেশখালি দিয়ে হয়তো শুরু হবে। আমরা শুনতে পেলাম আকাশ বা কোনো একটা চ্যানেলের মধ্যে দিয়ে যে সেই চ্যানেলে শুভেন্দু অধিকারীর একটি ফোন ট্যাপ করে তাতে শোনা গেছে শুভেন্দু অধিকারী বলছেন কত অস্ত্র লাগবে বলুন, মণিপুর থেকে আনিয়ে দিচ্ছি। তা একই সঙ্গে সন্দেশখালীর সেই মণ্ডল প্রধানের যে কথোপকথন স্টিং অপারেশনের মধ্যে দিয়ে সেখানেও আমরা জানতে পেরেছি যে অনেক অন্যায় হতে পারে, কিন্তু কখনোই ওখানে রেপ করার মতো কোনো ঘটনা ঘটেনি। সেটা ওখানে শুভেন্দু অধিকারী সেই জায়গাটা তৈরি করেছে, তার কারণ তা না হলে বড় বড় নেতাদের গ্রেপ্তার না করলে ওরা এখানে রাজনীতি করতে পারবে না। তো এই ঘটনাগুলো একটা এমন জায়গায় যাচ্ছে যেখানে একটা সর্বনাশা ভয়ঙ্কর দাঙ্গা পরিস্থিতির মধ্যে ওরা আমাদের নিয়ে ফেলবে এবং আমরা জানি বাংলা সেটা রুখে দেবে, কিন্তু আমাদের বারবার করে সামনে আপনাদের আসতে হচ্ছে, কারণ এই আপনাদের যেমন ইলেকশন কমিশনের কাছেও আমরা এই নিয়ে তৃতীয় বা চতুর্থবার গেলাম নানান অভিযোগ নিয়ে, আমরা এরপরেও যাব। জানি আমরা ইলেকশন কমিশনের মাথায় এমন কেউ নেই যাকে দিয়ে সম্পূর্ণ নিরপেক্ষভাবে করা যায়, চিফ জাস্টিসকে সরিয়ে দিয়েছে ওরা, তবুও আমরা বলতে বলতে যাব, আমরা গণতান্ত্রিক মাধ্যমে আমাদের প্রতিরোধ প্রতিবাদ যা করতে করতে যাব। এবং আমরা এই আশঙ্কা দিয়ে আপনাদের কাছে বলাটা শেষ করতে চাই যে একটি দুরভিসন্ধিমূলক ঘটনা ঘটেছে এবং সামনে খুব ভয়ঙ্কর রকম কোনো খেলা আসতে চলেছে, যেগুলো শুভেন্দু অধিকারী ফোন ট্যাপ করে অথবা স্টিং অপারেশনের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি।